চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে পাঁচ মাস ধরে নিখোঁজ বুলবুল সারোয়ারের সন্ধানের দাবিতে সংবাদ সম্মেলন করেছেন স্বজনরা। সোমবার চাঁপাইনবাবগঞ্জের বাতেন খান মোড়ে অনলাইন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সম্মেলন কক্ষে ছেলের সন্ধান চেয়ে সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন বুলবুল ইসলামের মা কোবরা বেগম। তিনি বলেন, দু হাজার বিশ সালে উপজেলার রানীহাটি ইউনিয়নের মিরাটুপি বাবুপুর গ্রামের নওশেদ আলীর মেয়ে নার্গিস খাতুনকে বিয়ে করেন বুলবুল। কয়েক মাস পরে তাদের মধ্যে বনিবনা না হওয়ায় ঝামেলা সৃষ্টি হয়। রানীহাটির একটি বেসরকারি ক্লিনিকে চাকরি করেন নার্গিস। এ চাকরিতে দ্বিমত ছিল বুলবুলের। কারণ বুলবুলের অভিযোগ ছিল ক্লিনিকের একজন কর্মকর্তার সঙ্গে নার্গিসের অবৈধ সম্পর্ক আছে। এমনকি সে ক্লিনিকে নার্গিসের সঙ্গে দেখা করতে গেলেও প্রতিষ্ঠানটির অন্যান্য কর্মচারীরা তাকে মারধর করত। সবশেষ দু হাজার পঁচিশ সালের একুশ জুন সন্তানকে দেখতে শ্বশুরবাড়িতে যাওয়ার কথা বলে বাড়ি থেকে বের হন বুলবুল। তখন থেকে প্রায় পাঁচ মাস ধরে নিখোঁজ তার ছেলে।
যখন ক্লিনিকে নেমে চলে গেল, তখন ওরা ঘুরে গেল, মানে সত্য দেখার লাগে। বছর হইল গত অগ্রহায়ণ মাসে, এই কার্তিক মাসে ফের আসছে। ক্লিনিকের আগা দিকে আমরা গেছে খানিক ছাড়াছাড়ি, শ্বশুর বাড়ি যেতে যাচ্ছে তো ওখানে সব এলাকার মানুষ দেখে এক মাস দু মাস একটা বাচ্চা হয়েছে, গেল যায় খরচ নিয়ে যায় পোশাক। পাঁচ মাস চলছে হচ্ছে রে। আমার ওই বউকে নিয়ে থাকছে ওরা বিয়ে দিয়ে ওখানে আমার একটা নন্দুর বাড়ি আর ওর হয়েছে চাচাতো ভাইয়ের বাড়ি লিয়া আইসা ই কোনো কোনো মতে ছাড়ছে না, ছেলেকে নিয়ে যাচ্ছে না ছেলে।
তাহলে আপনার।